জনতা খেপলে কি হয় তা বাংলার প্রতিবাদী মাটি জানে। একযুগ শাসনের পর যারা সুদিন ফেরাতে পারেনি তাদের বিরুদ্ধে স্বর উঠছে। সোমবার আসানসোলে ভোট, তার আগে জামুরিয়ার 243 নম্বর বুথে উত্তেজনা। বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন বিদ্যুৎ বিচ্ছিন্ন গ্রাম, ভোট কেন্দ্রের তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা।
কালকে তো ভোট আছে, আজকে আমাদের মানে আমাদের লাইনের প্রবলেম, আর কিছু না। আমরা যেমন কালকে আমরা ভোট দিবার আছে, আজকে আমাদের প্রশাসন আমাদেরকে দেখতে এসছে।
ভোট বয়কটের ডাকে স্কুলে তালা, গ্রামবাসীদের হৈ হৈ রবের মাঝেই মিলল প্রশাসনের আশ্বাস। সমস্যার সমাধান হবে বলে জানান আধিকারিক।
আমরা ব্যাপারটা অলরেডি জানিয়েছি এবং আমরা সেভাবে মানে প্রসারের মাধ্যম দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো, তারাই তাদের মতো করে ব্যবস্থা নেবে।
মুখের কথায় আর চিড়ে ভিজবে না জনতা এবার পথে। 13ই মে ভোট বাক্সের উচ্ছ্বাস জানা যাবে 4 জুন। তৃণাঞ্জন চট্টোপাধ্যায় ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.